আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা সূরা কাফিরূন, কোরআনের একশো নয় নং, কোরআন মাজিদের একশো নয় নং সূরা আলোচনা করব অর্থ সহ। অর্থ বুঝি কোরআন পড়ি ক্লাসে আজকে আমরা সূরা কাফিরূন নিয়ে আলোচনা করব। সূরা কাফিরূন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরাটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং যারা কাফির ছিল তাদের মধ্যে পার্থক্য নির্ণয়কারী একটি সূরা। কাফেররা বলেছিল ওই সময়কার আবু জেহেল যারা ছিল তারা বলেছিল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা আমার ইবাদত, আমাদের ইবাদত গ্রহণ করো এবং আমিও আমরাও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিল তোমার ইবাদত গ্রহণ করবো। মানে দুজনে দুই পক্ষ মিলে মিশে আমরা ইবাদত করব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটি তখন নাজিল করে তাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে তোমাদের দিন তোমাদের জন্য, আমার দিন আমার জন্য। মানে তাদের সাথে কাফেরদের সাথে দিন জীবন ব্যবস্থাকে মেলানোর কোনো সুযোগ নেই। তো আমরা এখন এটা পড়তেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অর্থ বুঝে কোরআন পড়ি আজকের দার্সে আমরা সূরা কাফিরুন নিয়ে আলোচনা করব। সবাই আপনারা আমাদের সাথে থাকবেন। যেমন এখানে কুল, কুল অর্থ হচ্ছে বলো, আর কুল অর্থ হচ্ছে বলো, এটা একটি ভার্ব, এটা হচ্ছে একটি ভার্ব, এটা হচ্ছে বলো বা তুমি বলো। এটা একজনকে বুঝাইছে, সিঙ্গুলার ফর্ম, এক বচন বা সিঙ্গুলার। এটা প্লুরাল ফর্ম হচ্ছে কুলু, মানে তোমরা বলো। তো এটা আমরা এটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে কুল তুমি বলো, এটা হচ্ছে হে, এটা অর্থ হচ্ছে হে। এখানে দুইবার এটা ব্যবহার করা হয়েছে, সেটার কারণ হচ্ছে এখানে একটা বিষয় হচ্ছে কলা, কলা অর্থ হচ্ছে তিনি বললেন। এই কলা থেকে কুল তুমি বলো, কুলু তোমরা বলো।
হ্যাঁ কুল। এখন কুল, হে নবী তুমি বলো। এখানে আইয়ুহা ব্যবহার করার অর্থ হচ্ছে, কারণ হচ্ছে যে আলিফ লামযুক্ত একটি ইসিম এখানে রয়েছে, আর এই দুইবার হে বলার কারণ হচ্ছে মানে গুরুত্ব বোঝাতে বোঝায়, মানে এই কথাটাকে গুরুত্ব দেওয়ার জন্য বলা হয়েছে। যেমন কাফিরুন মানে এটা হচ্ছে কাফির গণদের বলা হয়েছে, কাফিরদের বা অস্বীকারীদের, হ্যাঁ অস্বীকারী গণ। এখানে আরবি ব্যাকরণের একটা নিয়ম হচ্ছে যে ইয়ার পরে যদি আলিফ যুক্ত কোনো ইসিম থাকে সেটা আগে গুরুত্ব বোঝানোর জন্য আইয়ুহা শব্দটি ব্যবহার করা হয়। তাহলে হে নবী তুমি বলো, কাফিরগণকে উদ্দেশ্য করে বলেছে, এই কথা বলার জন্য বলেছেন। এখন কাফির, কাফির শব্দটি হচ্ছে কাফারা ভাব থেকে আসছে, কা ফা তা, কাফারা। কাফারা হচ্ছে অস্বীকার করা, এটা একটা ভাব, স্বীকার করা, এটা একটা ভাব। এখন এটার নাউন হচ্ছে, আমরা জানি কোন ভার্বের সাথে একালিফ যুক্ত করে দিলে সেটা নাউন হয়ে যায়, যেমন কাফির, এটা নাউন, এটা অর্থ হচ্ছে অস্বীকারী। অস্বীকারী এটা সিঙ্গুলার ফর্মে আছে এক বচন, এটার সাথে আহ ওয়াও নুন যুক্ত করে দিলে হয়ে যায় বহুবচন, যেমন কা ফি কা ফি রু না, এটা হচ্ছে অস্বীকারী গণ, এটা প্লুরাল ফর্ম হয়ে গেল। এটার সাথে আলিফ লাম যুক্ত করে দিলেই এটা নির্দিষ্ট বোঝায়। আরবিতে একটি ব্যাকরণগত বিষয় আছে, সেটা হচ্ছে কোনো কিছুকে নির্দিষ্ট করে বোঝানোর জন্য আলিফ লাম ব্যবহার করা হয়। আলিফ লাম হচ্ছে ইংরেজি ডেফিনিট আর্টিকেল দি ব্যবহারের মতো, যে কোনো শব্দের আগে যদি দি ব্যবহার করা হয় সেটা আহ নির্দিষ্ট হয়ে যায়। যেমন এখানে কাফিরগণদের নির্দিষ্ট করে বোঝানোর জন্য আলিফ লাম ব্যবহার করা হয়েছে। এই কাফি রুনা, এই কাফিরুনা শব্দটি এখানে ব্যবহার করা হয়েছে। তাহলে হে নবী তুমি বলো কাফিরগণদের। লা, এখানে লা শব্দটি না বোধক অর্থে ব্যবহার করা হয়েছে। না, আরবি ব্যাকরণের তাজবিদের একটা নিয়ম হইল যে মদের হরফ পরে যদি একই রকম মদের হরফ দ্বিতীয়বার থাকে, দ্বিতীয় থাকে, তাহলে সেখানে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়। যেমন লা, এখানে একটি তিন আলিফ টানের চিহ্ন রয়েছে, কারণ হলো এখানে লাম আলিফ, লাম আলিফ বা এই আলিফ রয়েছে, এই আলিফের পরে হামজা রয়েছে, আলিফের পরে হামজা থাকার কারণে এখানে তিন আলিফ করিয়া টান দিয়ে পড়িতে হবে, এটা তাজবিদের একটি নিয়ম। এটা লা আবুদু, আবুদু কথাটার অর্থ হচ্ছে আবাদা একটি ভার্ব, আ বা দা, আ বা আবাদা হচ্ছে ইবাদত করা, ইবাদত করা এটি একটি ভার্ব। এই ভার্বের বর্তমান বা ভবিষ্যৎ ফর্ম হচ্ছে ইয়া বু দু, ইয়া বু দু। ইয়া বুদু কথা হচ্ছে সে ইবাদত করে বা করবে। এইটারই আবুদু, এখান থেকে আবুদুটা আসছে, আ বু দু, আ বু দু। এই আ এই শব্দটি যোগ করার মাধ্যমে হচ্ছে আমি ইবাদত করি বা করব, আমি ইবাদত করব, করি বা করব। তাহলে আবুদু, তাহলে আমি ইবাদত করি না, আমি ইবাদত করি না। মা অর্থ হচ্ছে এখানে যার, তাবুদু, এই তাবুদু কথাটাও আসছে এই আবাদত ফর্ম থেকে। হ্যাঁ, এটাও আহ তোমরা ইবাদত করো, এই তাবুদু, তা বু দু, এই তা বু দু, এটার সাথে ওয়াও নুন যুক্ত করে দিয়ে এটাকে প্লুরাল করা হয়েছে, এটা প্লুরাল ফর্ম। তাহলে তোমরা ইবাদত করো, তোমরা ইবাদত করো।
তোমরা ইবাদত করো। তাহলে লা আবুদু মা তা'বুদুন কথা হচ্ছে যে আমি ইবাদত করি না যার ইবাদত তোমরা করো। ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, আর এখানে লা অর্থ হচ্ছে না। ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম, এই আনতুম অর্থ হচ্ছে তুমি, এটা একটা দমির বা প্রোনাউন। এই যে আবিদুনা, এই আবিদুনা শব্দটিও আবাদা থেকে এসছে। তো আবাদা আর একটি এখানে এই আবাদা থেকে এটাকে নাউন করতে হলে লেখা যায় আবিদু। আমরা জানি কোনো ভার্বের সাথে একালিফ যুক্ত করে দিলে সেটা নাউন হয়ে যায়। আ বি দু, এটা হচ্ছে সিঙ্গুলার ফর্ম, হুম, একজন ইবাদতকারী, একজন ইবাদতকারী। এটাকে প্লুরাল করার জন্য আ বি ওয়া নুন যুক্ত করতে হবে, আ বি দু না, তাহলে এটা প্লুরাল হয়ে যাবে, সকল ইবাদতকারী। এটা কিন্তু সিঙ্গুলার নাউন আর এটা প্লুরাল হয়ে গেল। তাহলে আবিদুনা মানে তোমরা এবং তুমি, আবিদুনা তোমরা ইবাদত করো না, মা যার আবুদু যার ইবাদত আমি যার ইবাদত করি। তাহলে এটা হচ্ছে তোমরা ইবাদতকারী নও, তোমরা ইবাদতকারী না, হ্যাঁ। এবং তোমরা ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। এখানে আবাদা শব্দ থেকে সবগুলা আহ শব্দের শ্রেণীবিন্যাস রয়েছে। এখন এখানে ও অর্থ এবং লা অর্থ না, আনা অর্থ হচ্ছে আমি, আবিদুম্মা, আবিদুম হচ্ছে এখানেও এটা নাও ইবাদতকারী, এটাও এই যে আবিদু এটা ইবাদতকারী, ইবাদতকারী। এখানে নাউন হিসেবে ব্যবহার করা হচ্ছে। এখানে আবিদু আমরা আলোচনা করেছি সিঙ্গুলার ফর্ম, আবাদার নাউনের সিঙ্গুলার ফর্ম হচ্ছে আবিদুম্মা আবাদতুম, এখানেও এটাই আবাদতুম, মা এখানে অর্থ হচ্ছে যার, এখানে তুম অর্থ হচ্ছে তোমরা, এটা একটা দমির বা প্রোনাউন, আর আবার তুম হচ্ছে ইবাদতকারী, ইবাদত করো। তাহলে এখানে হচ্ছে এবং না আমি যার ইবাদতকারী তোমরা তার ইবাদত করো না। ও অর্থ হচ্ছে এবং, লা অর্থ হচ্ছে না, আনতুম মানে তোমরা, আবিদুনা, আবিদুনা মানে কি তোমরা ইবাদতকারী নও, তোমরা ইবাদতকারী মা যার আবুদ, যার ইবাদত আমি যার ইবাদত করি। লাকুম, এখানে লাকুম নিয়ে আমরা আলোচনা করি। এখানে লাকুমের দুটি অংশ আছে, লা অর্থ হচ্ছে জন্য, আর কুম হচ্ছে তোমার, এটা একটা দমির। আর দীনুকুম, দীনুকুম এটা নিয়ে আমরা আলোচনা করি। এটা হচ্ছে আরবি দানা শব্দ থেকে দীনুকুম হচ্ছে, দানা অর্থ হচ্ছে ঋণী হওয়া, এটা হচ্ছে একটা ভার্ব, এখান থেকেই দিনুন এসেছে। দিনুন অর্থ হচ্ছে জীবন ব্যবস্থা, জীবন ব্যবস্থা বা ধর্ম যেটা বলা হয়। তাহলে দিনুকুম মানে এখানে কুম অর্থ হচ্ছে তোমার, তাহলে দিনুকুম মানে তোমার জন্য তোমার দিন। লাকুম, লাকুম অর্থ হচ্ছে তোমার জন্য দিনুকুম, এটা হচ্ছে তোমার দিন। হ্যাঁ, লাকুম তোমার জন্য তোমার দিন, ও অর্থ হচ্ছে এবং, লি অর্থ হচ্ছে আমার। তাহলে আমার এখানে লিতে দুইটা অংশ আছে, লি অর্থ হচ্ছে জন্য, আর এখানে একটা ইয়া আছে, ইয়া অর্থ হচ্ছে আমার। তাহলে আমার জন্য আমার দিন মানে জীবন ব্যবস্থা। তাহলে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে, আমরা আবার এটা অর্থ সহ পড়তেছি। যেমন কুল তুমি বলো হে নবী, ইয়া আইয়ুহাল কাফিরুন হে কাফিরগণ, হে অস্বীকারীগণ, লা আবুদু আমি ইবাদত করি না, মা তা'বুদুন তোমরা যার ইবাদত করো, ওয়ালা এবং না, আনতুম তুমি ইবাদতকারী নও, মা যার ইবাদত আমি করি, ওয়ালা এবং আনা আমি ইবাদতকারী নই যার ইবাদত মা তোমরা করো, ওয়ালা এবং আনতুম তোমরা ইবাদতকারী নও যার ইবাদত আমি করি, লাকুম তোমার জন্য তোমার দিন, দিনুকুম তোমার জন্য তোমার দিন, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন এবং আমার জন্য আমার দিন, বা তোমার জন্য তোমার জীবন ব্যবস্থা এবং আমার জন্য আমার জীবন ব্যবস্থা। তো আশা রাখি সবাই বুঝতে পেরেছেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। কাফিরদের সাথে মুসলিমদের সাথে যে আহ কোনো সম্পর্ক থাকবে না, তারা তাদের জীবন ব্যবস্থা গ্রহণ করবে। মুসলিমরা কখনোই আহ তাদের জীবন ব্যবস্থা সাথে মিক্স করবে না, এটা স্পষ্ট করে বলে বলে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে এখান থেকে বোঝা যায় যে আসলে আমরা যে আমাদের দেশে বিভিন্ন ধরনের রীতি চালু আছে, যেমন মাজারে সেজদা দেওয়া এবং বিভিন্ন ধরনের ইসলামের রীতিনীতি নয় সেগুলো এখন পালন করা হচ্ছে। হ্যাঁ, সেক্ষেত্রে আমাদেরকে সচেতন হতে হবে এবং আমাদেরকে আরো ভালো করে শিখতে হবে, যাতে আমরা আমাদের ইসলামকে এরকম ভাবে পালন করতে পারি। সবাই ভালো থাকবেন এবং আমাদের YouTube channel Mehedi Hasan one two two one, এখানে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। এখানে এটি বিস্তারিত আলোচনা করা আছে এবং আমাদের আরো আরো সূরাগুলা এটা ধারাবাহিক আলোচনা আছে, সেখানে সবাইকে এটা শেয়ার করে দিবেন এবং সবাই যাতে এটা শিখে উপকৃত হতে পারে সেটা নিশ্চিত করবেন এবং আমাদেরকে উৎসাহ দিবেন। আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, আমাদের উপদেশ দিবেন এবং আমরা আরো কিভাবে এটাকে আরো সুন্দর করে আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য হলো কমেন্টস করে যাবেন কেমন হয়েছে এবং সবাই ভালো থাকবেন। আশা রাখি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।